দারুণ মজার নারকেলের পুর ভরা ভাজা পুলি কিভাবে খুব দ্রুত সময়ে তৈরি করে ফেলা যায় সেই রেসিপিটাই আমি আজ আপনাদের জন্য নিয়ে আসছি। প্রথমে আমি নারকেল কোড়া নিয়ে নিলাম এলাচ দারচিনির গুঁড়ো এবং সেই সাথে দিয়ে দিলাম গুড়। দিয়ে মোটামুটি লো ফ্লেমে আগুনটাকে রেখে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে আমার নারকেলের পুরটা তৈরি করে ফেললাম। যখন সুন্দর একটা সোনালি কালার চলে আসবে তখন আমার নারকেলের পুরটা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পেরেছেন। তো এই পর্যায়ে আমি একটু চালের গুঁড়ার কাই করে নিলাম এবং ছোট ছোট রুটি বানিয়ে নিলাম এবং রুটিগুলার ভিতরে আমি এক এক করে সুন্দর করে আমি পুরটা ভরে দিলাম এবং কাঁটা চামচ দিয়ে আমি খুব দ্রুত সময়ে ডিজাইন করে নিলাম একটু। এতে করে খুব সুন্দর একটা ডিজাইন হয় এবং সময় খুবই কম লাগে। তারপর আমি অল্প আঁচে এগুলিকে ভেজে নেব। তো আমার পিঠাগুলি হয়েছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি অল্প হিটে তেলের মধ্যে এগুলোকে ভেজে নেব। খুব বেশি হিটে ভাজলে যেটা হবে সেটা উপরটা পুড়ে যাবে, তো মুচমুচে কম হবে। তার জন্য মোটামুটি মিডিয়াম হিটে আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। ব্যাস হয়ে গেল আমার দারুণ স্বাদের নারকেলের পুর ভরা মুচমুচে পুলি। তো এটা আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। এবং কেমন হলো আমার ভিডিওটি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।